পুজোর আগে পুজোর গানের অপেক্ষা আমাদের প্রত্যেকেরই থাকে। ঠিক সেরকমভাবেই পুজোর ঠিক আগে কুণাল ঘোষের কথায় ও সুরে তিনটি ভিন্ন স্বাদের গানের সম্প্রতি হয়ে গেল প্রকাশ। কীরকম ছিল দেখে নিন।
12 বছর আগে একটি গানের অ্যালবাম করেছিলাম, 12 বছর গ্যাপ ছিল। এরপরে আমার যারা সহকর্মী সহযোদ্ধা আছেন, অভিজিৎ ঘোষ, গৌতম ব্রহ্ম, যারা সংস্কৃতি চর্চাও করেন, সব মিলে এটা ঠিক হচ্ছিল পুজোর গান। তো কসমিক হারমোনির মঞ্চ থেকে আমরা সেই গানগুলো তৈরি করার, মানুষের কাছে নিয়ে আসার একটা উদ্যোগ হলো। তো এখন সেখানে দুটি গান পুরোদস্তুর প্রেমের গান, কিন্তু সেখানে একটু নতুনত্ব রাখা হয়েছে। আমরা মূলত প্রেমের গানে একটু মধ্যবয়সী মানুষকে ফেসবুক গানটিকে আমরা ক্যারেক্টারটা দেখিয়েছি, প্লাস AI generated যে ক্যারেক্টার সেই ভিডিওগুলি আমরা এক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। তৃতীয় গানটা সুর করেছেন গৌতম ব্রহ্ম, লিখেছি আমি, নারীর ক্ষমতায়ন নিয়ে। ফলে সমস্ত সমাজের সর্বক্ষেত্রে মহিলারা এত দাপটের সঙ্গে এত সুন্দর কাজ করছেন, কিছু ক্ষেত্রে পুরুষদের সঙ্গে পাল্লা দিয়ে বললে ভুল হবে, পুরুষদের থেকেও কিছু ক্ষেত্রে এত ভালো কাজ করছেন। এবার মা দুর্গার আবাহন মানে মাতৃশক্তির আরাধনা, সেই জায়গায় এই গানটি নারী শক্তিকে উৎসর্গ করা হয়েছে। যেখানে গান গাইছেন রূপঙ্কর এবং শিউলি, কিন্তু যে ভিডিওটা দেখা যাচ্ছে এটা অডিও AI generated চরিত্ররা সেখানে, এবং প্রত্যেকটি চরিত্রের যে প্রতিক্রিয়া, যে পারিপার্শ্বিকতা, এত সুন্দর AI টেকনোলজির মাধ্যমে তুলে এনেছেন শিল্পী অতনু, খুবই ভালো।
কুণাল ঘোষের এই মানে নতুন মানে ওর মুকুটে যে নতুন পালক পড়লো তিনটে গান, এটার জন্যে আমি ওকে অভিনন্দন জানাবো এবং গানগুলো নিজে আমার খুব ভালো লেগেছে। তিনটে গানেরই মধ্যে দুটো গান নিশ্চিতভাবে প্রেমের গান এবং আরেকটি নারী জাগরণের গান। ফলে আজকের দিনের এই যে পরিস্থিতি তার মধ্যেও এই গানটা খুব, এই গানগুলো এর একটা সামাজিক তাৎপর্যও আছে। মিউজিক ভিডিও আমরা আগে দেখেছি, বাংলা গানেও দেখেছি, কিন্তু কুণালের প্রথম গানেই যেটা হবে তার জন্যও আমার খুব ভালো লেগেছে, আনন্দ হয়েছে। AI এর কাজও খুব ভালো হয়েছে।
আগে আমরা যখন স্কুল কলেজে মানে আমরা আমাদের সেইভাবে পুজোটা যখন এনজয় করতাম, সেই সময় মানে পুজোর একটা গান আলাদা করে একটা আকর্ষণ কিন্তু থাকতো। কিন্তু ইদানিংকালে কিন্তু সেই অর্থে পুজোর গান বলে আলাদা করে রিলিজ হচ্ছে শুধু পুজোর জন্যে, এরকম কম হয়। সেই জন্যেই কুণালদার এই কুণালদা এবং the entire team, ধন্যবাদ জানাচ্ছি তাদের। এবং ভীষণ সুন্দর হয়েছে, তিনটে তিন ধরনের, দুটো প্রেমের অ্যাকচুয়ালি, আর একটা একটা অন্য ধরনের। ভালো লাগছে, পুজোর গান আবার ফেরত আসছে, ভালো লাগছে। সব যদি AI দিয়ে এরকম করে করে নেয়, আমাদের কাজ খেয়ে নিচ্ছে AI কিন্তু ভীষণ। আমি টেনশনে পড়ে গেছি। আমি কুণালদাকে বললাম এটা কিন্তু ঠিক হয়নি। হ্যাঁ, দুটো গান, প্রথমটা দেখলাম যে AI হলো ঠিক আছে, তারপরেরটা দেখছি AI, আর এত সুন্দর ইমোশনগুলো ফুটেছে।
এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন, ব্রাত্য বসু, বিধায়ক অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রাজনৈতিক ব্যক্তিত্ব কুণাল ঘোষ সহ আরও অনেকে। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।